আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। অষ্টম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক গৃহশিক্ষকের বিরুদ্ধে। ক্যানিং থানার এলাকার এমনই ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার বিষয়ে নালিশ এবং পরিবারের নাবালিকা পরিবারের লোকজন শনিবার রাতেই ক্যানিং থানায় অভিযোগ দায়ের করেছেন। রাতেই নাবালিকার শারীরিক পরীক্ষার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ক্যানিংয়ের একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর ছাত্রী বাড়ির অদূরে গিয়ে শিক্ষক তরুণ মণ্ডলের কাছে টিউশনি পড়ত। অভিযোগ পায় গত পাঁচ মাস আগে ওই ছাত্রী সন্ধ্যার সময় টিউশনি পড়তে গিয়েছিল। সেই সময় ওই ছাত্রীকে ফুসলিয়ে স্থানীয় একটি মাঠে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। একইভাবে একাধিকবার ওই নাবালিকার সাথে রাতের অন্ধকারে মাঠে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। এমন কুকর্মের কথা কেউ না জানতে পারলেও তার জন্য ছাত্রছাত্রীকে হুম ছাত্রীকে হুমকি দিত গৃহশিক্ষক তরুণ মণ্ডল। তারপর থেকে ওই ছাত্রী টিউশনি পড়তে যাওয়া প্রায় বন্ধই করে দিয়েছিল। শনিবার সন্ধ্যায় পড়তে গেছিল, সে সময় ওই গৃহশিক্ষক আবার ওই ছাত্রীকে রাতের অন্ধকারে ফাঁকা মাঠে ধর্ষণ করা হয়। ঘটনার কথা জানতে পেরে এলাকার লোকজন তারা নাবালিকা ছাত্রী ও গৃহশিক্ষককে অসংলগ্ন অবস্থায় ধরে ফেলে। কি হয় কিন্তু গৃহশিক্ষক সবার অলক্ষ্যেই পালিয়ে গেল কী করে তা নিয়েই উঠছে প্রশ্ন।
ডেকে হাতে একটা লাল কার লাল আর কালো কালার কার একসাথে জড়িয়ে দিয়েছিলো। একটা এক টাকার কয়েন তিন দিন রাখতে বলেছিলো, আমি রেখেছিলাম।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রাখার পর তিন দিনের মাথায় নদীর জলে ফেলে দিয়েছিলাম। তারপর থেকে আমার মুডটা অন্যরকম হয়ে গেছিলো, আমি না দেখে থাকতে পারতাম না, বিহেভ করার ইচ্ছা হতো, আমাকে জোর জবরদস্তি করে নিয়ে যেত।
কি করেছে তোমার সাথে? খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ।
যৌন নির্যাতন করেছে?
হ্যাঁ।
শারীরিক মেলামেশা হয়েছে?
হ্যাঁ।
জোরপূর্বক?
হ্যাঁ।
জোরপূর্বক না তোমার স্ব ইচ্ছায়?
জোর করবে।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে। ছেলেটার নাম কি?
তরুণ মণ্ডল।
আজকের কি কোনো ঘটনা ঘটেছে?
না, এটা অনেক দিন আগেই ঘটেছে।
এটা কবে ঘটেছে? এতদিন বলনি কেন?
এসবের মুড হয়নি।
ভয় দেখাতো?
হ্যাঁ, ভয় দেখাতো।
কি বলতো?
আমার একটা জামা কাপড় ছাড়ার ভিডিও ভুলবশত আমার কাছে চলে গেছিলো, নিয়ে ওই বিষয়টা নিয়ে আমাকে ভয় দেখাতো।
ছেলেটার বাড়ি কোথায়?
তোর বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছাকাছি।
নাম কি তার?
তরুণ মণ্ডল।
আমার ভাইজি প্রত্যেক দিনের টিভি শুনে পড়তে যায় সন্ধ্যে ছটার এইটে পড়ে।
কোন ক্লাসে পড়ে? কোথায় যেত পড়তে?
আমাদের বাড়ি ছাড়া এক কিলোমিটার দূরে।
কোন মাস্টারের কাছে?
তরুণ মণ্ডল।
তারপর
হঠাৎ আমি কার্তিক মণ্ডলের দোকানে বসে আছি, এবার পাড়ার লোক চিল্লামিল্লি করে আসছে যে তরুণ মণ্ডল আমার ভাইজি নিয়ে অমুক জায়গা ধরা পড়েছে। গ্রামের লোক দুশো আড়াইশো মতো লোক এক জায়গা হয়ে ধরেছে। ওনার প্যান্ট জামা সব খোলা, চটি ফটি সব খোলা।
ভাইজির,
হ্যাঁ, ভাইজি না, তরুণ মণ্ডলের।
তরুণ মণ্ডল।
হ্যাঁ, ভাইজির ধরে নিয়েছে গ্রামের লোক।
এটা কবে হয়েছে?
আজকের সন্ধ্যার ঘটনা।
তারপর
এবারে যখন শুনতে পেলাম কানে আওয়াজটা, তখন আমরা ছুটে গিয়ে দেখলাম ভাইজিকে একটা গ্রামের ঘরে আটকে রেখেছে। ছেলেটা পালিয়েছে জামা কাপড় ছিঁড়ে। গ্রামের লোক ধরার চেষ্টা করেছিল কিন্তু রাখতে পারেনি।
এই যে অভিযুক্ত কি তরুণ মণ্ডল?
তরুণ মণ্ডল।
এ কি বিবাহিত?
হ্যাঁ, উনি বিবাহিত, একটা সন্তানের বাপ,
মানে টিউশনি পড়াতো
টিউশনি মাস্টার।
ওই এলাকারই?
হ্যাঁ, ওই মধুখালী এলাকারই।
এই শুধু কি আজকের এই ঘটনা ঘটেছে না বিগত দিন এরকম ঘটেছিল
বিগত দিন এর আগে নাকি দুবার এইরকমই ঘটনা ঘটেছে, প্রকাশ্যে আসেনি, নাকি ভাইজিকে ভয় দেখানোর একটা চক্রান্ত চালিয়েছিল, খুব ভয় দেখানো হয়েছিল।
যেটা প্রকাশ্যে আসেনি? মানে খুব ভয় দেখানো হয়েছিল। তারপরে আজকের কি জানতে পারলেন?
আজকের যখন গ্রামের লোক এই বিষয়টা ধরাধরি করলো তখন বিষয়টা আমাদের মস্তিষ্কে এলো।
এখন কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, এখন আমরা থানায়তে প্রথম আমরা হসপিটাল ভর্তি করব, তারপর আমরা থানায়তে অভিযোগ করব।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।